হাই এভরিওয়ান, নতুন একটা হেয়ারস্টাইল নিয়ে আবার চলে এলাম তোমাদের সামনে আমি। হেয়ারটা দেখো খুব শর্ট hair, তো শর্ট হেয়ারে আমরা দুটো Bun ইউজ করে কিভাবে সামনে ফ্রন্টে কিন্তু যে ফ্লাওয়ারগুলো দেবো বা জুঁই ফুল বা বেলি ফুল, যে ফ্লাওয়ারেরই গাজরা দিই না কেন সেটা ফ্রন্টে না দিলে কিন্তু একদমই ভালো লাগবে না। তো দেখো ফার্স্টে একটা ছোটো Bun দিয়েছি, ছোটো বানের উপর আমি একটা বড় Bun দিয়েছি, দিয়ে যেই প্রসেসে কিন্তু আমরা পুরোটাকে দেখো গাটা যেভাবে আটকে সেভাবে আটকে দিয়েছি, এটা নর্মালি। তারপর সামনে যা হেয়ারস্টাইল করে নেওয়ার পর কিন্তু গাজরাগুলো কিন্তু মানে আমি এখানে জুঁই ফুলের মালা দিয়েছি, এখন কিন্তু পাওয়াটা খুব মুশকিল, তাও পেয়েছি বলে নিয়ে এসেছি। তো জুঁই ফুলের মালা এখানে আমি ভালো করে পেঁচিয়ে নিয়েছি, পেঁচিয়ে নেওয়ার পর ভালো করে দিয়েছি। যার তাতে কি হয়, ফ্রন্টে যদি তোমার জুঁই ফুলের মালাগুলো দেখাই না যায় তাহলে একদমই ভালো লাগে না, বা ছবি যেগুলো আসে সেগুলো কিন্তু ভালো লাগে না। তার জন্যই কিন্তু জুঁই ফুলের মালাটা ফ্রন্টে না দেখা গেলে একদম ভালো লাগে না। ওর জন্য আমি দুটো বানকে ইউজ করেছি, ছোট বানের ওপর বড় Bun দেখতে পেয়েছো তোমরা। তাহলে কি হলো, খোপাটা কিন্তু অনেকটা বড় হয়ে গেল, তাতে কি হলো ছবিতে বা ভিডিওতে বা রিয়েল ক্লায়েন্টের ক্ষেত্রে কিন্তু খুব সুবিধা হয়ে যাবে। এতে করে মানে ফ্রন্টে আমরা যে হেয়ারস্টাইল করি না কেন যদি ফ্লাওয়ার না থাকে, দেখো পুরো ফ্রন্টে কিন্তু ফ্লাওয়ারটা দেখা যাচ্ছে বা ছবি ভিডিওতে সবেতে, তো নাহলে কিন্তু ভালো লাগবে না।